হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা কলেজ থেকে শুরু করলাম, ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। তো আমাদের কলেজে রবীন্দ্র জয়ন্তী হচ্ছে, গান শুনছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে
তোমার পায়ের কাছে নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল।
তো হ্যালো ফ্রেন্ড, আমরা এখন চলে যাচ্ছি। তো হ্যালো ফ্রেন্ড, আমি এখানে নিচে নেমে গেছি, এখন আমি এখানে ঘুরবো, আমরা যা যা করবো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। তো হ্যালো ফ্রেন্ড, আমরা চলে এসেছি সেই পার্কে, পার্কে এসে গেছি আমরা। তো আমরা এখানে এখনো ঘোরাঘুরি করছি। তো হ্যালো ফ্রেন্ড, আমরা এখনো পার্কে বসে আছি, এই একটু পরে ঘরে চলে যাবো। আজকে আমাদের তাড়াতাড়ি ক্লাস হয়ে গেছে, তো তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। তো হ্যালো ফ্রেন্ড, আমাদের ছুটি হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। পার্কে বসেছিলাম এতক্ষণ ধরে, তো পার্ক থেকে চলে যাচ্ছি, এখন রাস্তায় আছি। তো হ্যালো ফ্রেন্ড, আজকে হচ্ছে বুধবার। আজকে আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তবে দুপুরবেলা আমি যখন কলেজে বেরিয়েছিলাম 12টার সময়, তো তখন ওই সময়টা বৃষ্টি পড়েনি, বৃষ্টি থেমে গেছিলো। তো তারপর চলে আসলাম এখানে। তো আরেকটা কথা, মানে আমি যে এই ভিডিওটা এখন বানাচ্ছি, তো এই ভিডিওটার আগে একটা ভিডিও বানাচ্ছিলাম, তো এবার হঠাৎ করে ওই ভিডিওটা সেভ করা হয়নি বলে ডিলিট হয়ে গেছে, তো আবার নতুন করে বানাতে হচ্ছে। তো ভিডিওটা এত অবধি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।